নমস্কার আবৃত্তি করছি কবি দেবেশ ঠাকুরের কবিতা ভারতবর্ষ ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জলরঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের হ্যাসিস্ট গাথা নয় ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহেরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক বাসা আমার তোমার শব্দের সঙ্গীতে জীবনের আকাশে মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাড়ি মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের ডান বা ডান বা ডান বা সস্নেহে সতর্ক করতেন বাপা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেলো কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেস হাসি ভারতবর্ষের চেরা হয়ে জ্বলছে বদ্রুমিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে সোনালি গোবিন্দ ভোগে ঠিক রে পরে সোনালি আলো পদন মাছি দাঁড় টানত যুবতী গঙ্গায় বৈঠা ধরত হসিডুর মাঝি সামলে সালো মাঝি ছামুতে কাঁসা খাকির গাম সোরা বালির সর আর ঘূর্ণি জলার ঘাট আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরী চাঁদে অকৃপন আলো পড়ে ঈদগার উপর আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি গণেশ পাইন আর মকবুল ফিদার রমি ছবি আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট। দেখেছি পাল্লা দিয়ে আজাহারের সঙ্গে সচিনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের তদারকি চিৎকার বিজয়ন আকিল কুলজিৎ বাইচুম মাঠটাকে আরো বড় করো মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে মাঠটাকে আরো বড় করা দরকার অনেক অনেক বড় নমস্কার